এ কোনো যে সে গাছ নয় রে লায়লা, এ হলো বিশেষ প্রজাতির চোচড়া পাতা। নিজস্ব খামারে উৎপাদিত এই চোচড়া পাতা দিয়ে আজকে দেখাবো চোচড়া পাতার বড়া রেসিপি, যা একবার খাওয়ার পরে আপনি বারবার খেতে চাইবেন না। প্রথমে এই পাতা থেকে ডালগুলো ভালোভাবে ছিঁড়ে নিতে হবে। একটি বিশেষ পাত্রে নিয়ে ড্রেনের পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। এবারে একজন বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে জং ধরা একটি ছুরির মাধ্যমে এটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। কাটা হলে এর ভিতরে দিয়ে দিন উগান্ডা থেকে আমদানিকৃত কিছুটা পেঁয়াজ কুচি, সাথে হলুদ আর লাল মেকআপের গুঁড়া, কিছু ব্যানানা ফেস পাউডার, সাথে দিবেন স্বাদের জন্য কিছুটা সাদা বালি। এবারে এগুলোকে ঘষে মেজে কিছুটা একত্র করার চেষ্টা করুন। তাতে যদি এদের মিল মহব্বত না হয় তাহলে একটু পানি দিয়ে এদেরকে মিল করানোর চেষ্টা করুন। এমনভাবে মিশাতে হবে যেন দেখলে মনে হয় নব্যবিবাহিত এক দম্পতি। তাদের মধ্যে মিলমিশ হয়ে গেলে এবারে চলে যাব চুলাতে। ডাস্টবিন থেকে তুলে আনা একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে এগুলোকে গোল্লা গোল্লা করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ উল্টে পাল্টে ভাজার পরে যখন কাঁচা হয়ে যাবে তখন তুলে নেবেন। গরিবেরা কখনো এই রেসিপি ট্রাই করবেন না, আমার মতো বড়লোক হলে তবেই এই রেসিপি ট্রাই করবেন।